রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে হাঁটতেছিল, আর সেই সুন্দরী মেয়েকে দেখে কিছু ছেলে তার দিকে বাজে নজরে তাকায়। তারপর একটি ছেলে সেখান থেকে উঠে মেয়েটাকে পটানোর চেষ্টা করে, আর মেয়েটা তার প্রেমে না পটে অন্য একটি চিকন ছেলেটার প্রেমে পটে যায়। আর তাদেরকে বলা হয় যার ভিতরে ট্যালেন্ট বেশি আছে মেয়েটা তার সাথেই রিলেশন করবে। এজন্য সবাই সবার ট্যালেন্ট দেখালো, কিন্তু চিকন ছেলেটা ট্যালেন্ট দেখালো না। তার একটু পরেই ওই চিকন ছেলেটাও ট্যালেন্ট দেখালো, আর চিকন ছেলেটা এমন ট্যালেন্ট দেখালো যা দেখলে তুমি তো পুরাই অবাক হয়ে যাবে। সেটি দেখার আগে বন্ধুরা ভিডিওতে লাইক করো, কারণ বন্ধুরা আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি, এজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তুমি কোন দেশ থেকে এই ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাও। তারপর চিকন ছেলেটা কঠিন ট্যালেন্ট দেখালো যা অন্যরা করতে গিয়ে তাদের কোমর ভেঙে গেল। এই সুন্দরী মেয়েটাকে পাওয়ার জন্য ছেলেরা লাইন ধরেছে, আর এখানে একটি গেম হচ্ছে যে এই গেমে জিততে পারবে তাকে এই সুন্দরী মেয়েটার সাথে বিয়ে দেওয়া হবে। তো দেখা যাক কে এই গেমে জিততে পারে। তো প্রথমে এই ছেলেটা পারলো না, তো এই ছেলেটার খেলা দেখে সবাই হাসাহাসি করলো। তো সবাই এইভাবে গেম খেলতে লাগছিল। অবশেষে এই বাটখারা ছেলেটা হলো বিজয়ী। তো বন্ধুরা মেয়েটার সাথে কি এই বাটখারা ছেলেটার সাথে মানিয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে উপস্থিত হব। এজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।